করণদিঘি গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক শামীম আক্তারের বিরুদ্ধে অসুস্থ শিশুকে চিকিৎসা না করার অভিযোগ উঠেছে। শনিবার সকালে করণদিঘি থানায় পিছলা গ্রামের বাসিন্দা উমা সাহা তার নাতনিকে নিয়ে করণদিঘি গ্রামীণ হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা করাতে আনেন। তার নাতনির পেটে ব্যথার উপসর্গ ছিল। অভিযোগ, কর্তব্যরত চিকিৎসক শামীম আক্তার সেই শিশুটিকে ওষুধ লিখে দেন। শিশুটির ঠাকুমা ওষুধ নিতে গেলে সেই চিকিৎসক কোনো ওষুধ নেই বলে জানান। বৃদ্ধা উমা সাহার অভিযোগ, সরকারি হাসপাতালে কেন ওষুধ নেই জানতে চাইলে সেই চিকিৎসক তাকে ওষুধের জন্য কেন মুখ্যমন্ত্রীকে ফোন করা হবে তার জবাবে চিকিৎসক শামীম আক্তার তার সঙ্গে দুর্ব্যবহার করেন। বিষয়টিতে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি করেছেন বৃদ্ধা উমা সাহা। চিকিৎসক শামীম আক্তার বলেন, চক্রান্ত করে সেই মহিলা লোকজন নিয়ে হাসপাতালে এসে অভদ্র ব্যবহার করেন। ওষুধ হাসপাতালে না থাকলে বাইরে থেকে কিনতে বলা হয়েছিল।
অফিসে গিয়ে আসুন, মিডিয়া টিডিয়া সব নিয়ে আসুন আর ভদ্রভাবে কথা বলুন।
আমি মিডিয়া নিয়ে যাবো না, আমি কারখানায় আসিনি।
আসুন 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 আসুন।
আমার পরিষ্কার আপনার
আপনার মা তর্ক করছে, রিপিটেডলি তর্ক করে গেছে, ঠিক আছে?
ওই কিছু আসুন না, আমি বললাম দরজা তালা দিয়ে না দরজা।
আমি বলছি তা তালা দিয়ে দাও।
উমাশা বাচ্চাটাকে নিয়ে গেছিলাম হসপিটালে, বাচ্চাটার ওষুধ মাংছিলাম, তো ওষুধ আমাকে লিখে দিল। তা আমি বললাম কি আমাদের গরিব মানুষ আমরা, ওষুধ লিখে কিনে নিতে পারতাম, আপনার কাছে কেন আসছে? তখন আমাকে বলছে কি তাহলে কি আমি পকেট থেকে দিব? তারপরে বলছে না, তারপরে এই কথা দিয়ে তখন লিখে দিল, ওষুধ পুঁজিটা নিয়ে আসলাম। তখন ছোট দুটাকে নিয়ে গেছিলাম, একটা তখন দিল, বলছে বড় লোকের দাবা দিলাম, ওষুধ দিলাম, অর্ধেক টাকা খাবার। হ্যাঁ কেন মারধর করবো আমরা? আমি মারধর, এ বয়স্ক মানুষকে মারধর করতে পারি? হ্যাঁ আমি বলছি বাইরে থেকে ওষুধ কিনে নিতে বলছে, ওদের দোকানে কিছু আছে নাকি সেটা বলতে পারছি না আমি, কিছু হাতও হতেও পারে, ওষুধ কিনে নিতে বলছে ও। আর আমাদের পকেটে তো পয়সা নাই তো কিনবো আমি, গরিব মানুষ। আমি গেছিলাম হসপিটালে, আমার পকেটে একটা পয়সা নাই। আমার নাম উমা শাহ।
প্রথমত হসপিটালে ওপিডি বহির্বিভাগে যখন আমরা পেশেন্ট দেখছিলাম, তখন একজন মহিলা তার দু বছরের বাচ্চা, আড়াই বছরের বাচ্চাকে নিয়ে পেট ব্যথার সমস্যা নিয়ে আমাদের এখানে আসেন। তো এখানে বাচ্চাদের পেট ব্যথার সেরকম ওষুধ আমাদের এখানে অ্যাভেলেবেল নেই। তো আমি সেক্ষেত্রে ওনাকে বলি যে বাইরে থেকে এই ওষুধটা কিনে নিতে হবে, ঠিক আছে। কিন্তু উনি তাতে আমাকে আমার উপর চড়া হয়ে রিপিটেডলি উনি অ্যাগ্রেসিভলি বলতে থাকেন, হসপিটালে যদি এই ওষুধ না থাকে তাহলে হসপিটাল কেন খোলা রেখা হয়েছে, হ্যাঁ হসপিটালে তালা লাগিয়ে দিন, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা বলে মানে উত্তপ্ত বাক্য বিনিময় করার চেষ্টা করে। সেক্ষেত্রে আমি ওনাকে বলি, দেখুন সব কিছু তো আমি তো আমার কাছে তো আমার হাতে তো নেই, সেক্ষেত্রে আপনাকে তো তাহলে প্রশাসনকে জানাতে হবে এবং মমতা দিদিকে দিদিকে বলো বা সরাসরি মুখ্যমন্ত্রী, এইসব বিভিন্ন হেল্পলাইন নম্বর আছে, এগুলোতে আপনি পরিষেবার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনার যথা অভিযোগ যথা যথাযথ জায়গায় আপনি লজ করতে পারেন, কমপ্লেন লজ করতে পারেন, এটাই বলা হয়েছে। আর এবং তিনি তারপরে এবং তারপর তিনি সেখানে কোনো রকম কোনো হাঙ্গামা বা ক্রিয়েট কিছু না করে উনি ওখান থেকে চলে যান। পরবর্তীতে কিছু লোকাল পাবলিকদের নিয়ে এসে উনি হসপিটালকে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করে, প্রচণ্ড হাঙ্গামা করার চেষ্টা করে, ডাক্তারদের উপর চড়াও হয় এবং অকথ্য ভাষায় মানে আহ, বা- চড়া হওয়ার চেষ্টা করে, রিপিটেডলি অ্যাগ্রেসিভলি আমাদের অ্যাটাক করার চেষ্টা করে এবং আহ, ভোটের সময় এরকম মানে ভোটের সময় পরিস্থিতিকে প্রচণ্ড অশান্ত করার চেষ্টা করে। এটাকে এটা বিষয়কে আমরা তীব্র নিন্দা করছি এবং প্রশাসনের আহ, আহ, যথাযথ সহযোগিতা আহ, আশা করছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর শামীম আক্তার।
কোথায় ঘর আপনি?
হ্যাঁ, আমার বাড়ি মালদা, করণদিঘি rural hospital.
কোথায় আপনার বাড়ি? আপাতত কোথায় পোস্টিং আছেন? ঠিক।